প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় বরগুনার বেতাগীতে অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে কুপিয়ে গুরুতর জখম করেছে এক বখাটে। মঙ্গলবার বেলা 2:30টার দিকে উপজেলার বেবিচিরি ইউনিয়নের পটুয়াখালী এলাকায় এই ঘটনা ঘটে। আহত ওই স্কুল ছাত্রীকে উদ্ধার করে বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত হাসান শিকদারকে আটক করেছে বেতাগী থানা পুলিশ।
প্রধান মাস্টারের গাফিলতির কারণে আজকে এই অবস্থা হয়েছে। আমার বাচ্চার মায় কয়েকদিন যাবৎ নিয়ে যায় এবং নিয়ে আসে।
এর সুষ্ঠু বিচার চাই। কেন এতটুকু বাচ্চার উপর কেন এই ধরনের হামলা হবে?
পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত হাসান শিকদার দীর্ঘদিন ধরে ওই স্কুল ছাত্রী কিশোরীকে উত্ত্যক্ত করে আসছিলেন। 2 দিন আগে তিনি ওই কিশোরীকে প্রেমের প্রস্তাব দেন। কিশোরী প্রেমের প্রস্তাবে সাড়া না দিলে বখাটে হাসান তাকে উত্ত্যক্ত করা শুরু করেন। উত্ত্যক্তের বিষয়টি ওই কিশোরী হাসানের পরিবারের সদস্যদের জানায়। এতে হাসান ওই কিশোরীর উপর ক্ষিপ্ত হয়ে দা নিয়ে তার উপর হামলা করেন। এতে ওই কিশোরীর বাঁ হাতের দুটি আঙ্গুল ও ডান কবজির উপরের অংশ গুরুতর জখম হয়। এছাড়া তার শরীরের বিভিন্ন জায়গায় কাটার দাগ রয়েছে। খবর পেয়ে বেতাগী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে হামলায় ব্যবহৃত দা উদ্ধার করে।
একটা দাও হাতে, তা ওর উপর এসে হঠাৎ করে আক্রমণ করে। এটা স্কুলের একদম সেই আর কি বাউন্ডারির ভিতরে।
মাথা পাছায় কোপ দেওয়া ধরছে, ধরার পরে স্যার আবার হাত দিয়ে ঠেকাইছে, স্যারের হাতেও লাগছে। তারপরে কোনো কথা নেই, এলো পাতালি ছেলে যেভাবে পারছে ওইভাবে কোপাইছে।
পরিবারের সদস্যরা জানান, টিফিনের টাইম চলছিল স্কুলে। এমন সময় বিদ্যালয়ের সীমানার ভিতরে ঢুকে বখাটে হাসান শিকদার শিক্ষার্থীকে দা দিয়ে কোপাতে থাকেন। বিষয়টি দেখে স্থানীয়রা তাকে রক্ষায় দৌড়ে আসে। ততক্ষণে হাসান ছাত্রীকে কুপিয়ে গুরুতর জখম করে চলে যান। দীর্ঘদিন ধরে হাসান মেয়েটিকে উত্ত্যক্ত করে আসছিলেন।
মূল আসামি হাসান, তাকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
এ বিষয়ে বরগুনার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হালিম বলেন, হামলার পর অভিযুক্ত হাসান শিকদারকে বেতাগী থানা পুলিশ আটক করেছে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।